আসসালামু আলাইকুম। বাংলাদেশে মানে মীরজাফর তৈরির কারখানা খুলে করছে ভারত। আমাদের জাতীয় শত্রু হচ্ছে ভারত। জাতীয় দাবি হচ্ছে পূর্ণ সংস্কার। এর মধ্যে যারাই আসবে তাদেরকে প্রতিহত করবে, সে যেই হোক। যেটা নিয়ে কথা বলতেছে, বাংলাদেশের মীরজাফর তৈরি করা পদ্ধতিগুলো একটা দেখেন। এখন জেনারেল ইব্রাহিম করিম ভূঁইয়া তার ষোলো আনির মধ্যে চোদ্দো আনি পনেরো আনি হচ্ছে যে আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে। লাস্ট মুহূর্তে বিপ্লবের বিপ্লবে যখন আমাদের কাঙ্ক্ষিত অর্জনের কাছাকাছি এসে তখন সে তার ফেসবুক লাল করে এখন নতুন রাজনৈতিক দল তৈরি করে ভারতের পারপাস সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। সে নতুন রাজনৈতিক দল করবে, সে এখন মীরজাফর মানে ভারতের বি টিম মানে আওয়ামী লীগের বি টিম হিসেবে তৈরি হতে চেষ্টা করতেছে। বিএনপির একজন নেতা আছে বরকতুল্লাহ ভুলু মনে হয়, উনি মইন জেনারেল মঈন ইসলামকে সেনাপ্রধানের করার জন্য সে তার জীবন যৌবন মানে শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ির মধ্যে শুয়েছিল শুনলাম ফ্লোরের মধ্যে। সে একটা মীরজাফর, কারণ সে ছাত্রলীগ থেকে আইছে, কিন্তু পরবর্তীতে সে এই মইনুল আহমেদ মইনুল আহমেদই বিএনপির বাস দিছে। তো বিএনপির মধ্যে যেরকম মীরজাফরের অভাব নাই, এবার নতুন করে মীরজাফর তৈরি করার চেষ্টা করতেছে ভারত। আমাদের জনগণ এই মীরজাফর কবল থেকে ইনশাআল্লাহ রক্ষা পাবে। কোনো লোককে বিশ্বাস করার আগে তার পুরো হিস্টোরি চেক করবে, আওয়ামী লীগের মতন না চেক করে কোনো কেউ কারোর কোনো সুযোগ দিবেন না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।